কিছু ওলামারা বলেছেন যে রুকুটা সেজদার কাছাকাছি নয়, কেয়ামের কাছাকাছি। একবারে মাটিতে পৌঁছে যাওয়া হচ্ছে সেজদা, আর সোজা দাঁড়িয়ে যাওয়া হচ্ছে কেয়াম, আর মাঝামাঝি হচ্ছে রুকু। তো রুকুটা কোন দিকে বেশি হচ্ছে? কেয়ামের দিকে বেশি, কিন্তু এভাবে থাকবে না, পিঠকে বরাবর রাখতে হবে, যেমন হাদিসে আছে। ওয়াল মুজজিমিনা রুকু ফি হাক্কিল জালিস, বসে বসে যদি কেউ নামাজ পড়ে, দাঁড়ানো ব্যক্তির তো এই বলা হইল, দাঁড়ানো ব্যক্তির ক্ষেত্রে পিঠটা বরাবর যথাসাধ্য রাখবে। বসে থাকা ব্যক্তি বসে নামাজ পড়ছে তো কতটা ঝুঁকতে হবে? বলছে মোকাবেলাতু ওয়াজহি মা ওয়ারা রুকবাতাইহি মিনাল আরদি, মোকাবেলাতু ওয়াজহি, তার মুখটা সামনে হবে, কিসের? মা ওয়ারা রুকবাতাইহি, জি রুকবা মানে হচ্ছে হাঁটু, এই যে হাঁটুর পেছন দিক আছে, এরকম করে ঝুঁক ঝুঁকবে, হ্যাঁ ওর পেছন দিক, পিছন দিকে যে যতটা আছে অতটা ঝুঁকতে হবে। বসে আছেন যদি চেয়ারে বসেন তো কতটা ঝুঁকবেন, যাতে করে কি হয়ে যায় এই হাঁটুর সমান আর মাথাটা ঝুঁকে। পঞ্চম রুকন হচ্ছে আল এতেদাল মিনা রুকু, রুকু থেকে দাঁড়ানো, রুকু থেকে দাঁড়িয়ে সোজা দাঁড়াইতে হবে। যারা ওই ঠিকা সারা নামাজ পড়ে তারা রুকু থেকে একটু এরকম হয়ে তারপর আবার সেজদায় চলে যায়, এভাবে নামাজ হয় না। এইটা একটা রুকুন, সোজা কি করতে হবে? রুকু থেকে উঠে দাঁড়াইতে হবে। ওয়াকিফান কাহালিহি কাবলাহু, যেমন রুকুর আগে সোজা দাঁড়িয়েছিলেন এরকম, ঝুঁকে থাকলে হবে না। কারণ আবু মাসউদ বদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুজরি সালাতুন, ওই নামাজ যথেষ্ট হবে না, লা ইউকিমু ফিহা রাজুলু সুলবাহু ফির রুকু ওয়াস সুজুদ, রুকু সিজদাতে যদি মানুষ নিজের পিঠকে সোজা না উঠায়, রুকুতে উঠলেন একটু উঠলেন, উঠার পরে আবার ধাই করে সেজদা, সেজদা থেকে সামান্য একটু উঠলেন, সোজা বসলেন না, সোজা বসতে হবে, সোজা বসতে হবে একবার এইরকম হয় যেমন বসে থাকে মানুষ, যেমন আত্মাহাতে বসেন ওরকম বসতে হবে। একটু উঠলেন আর তারপরে সেজদার উপরে সেজদা ঠেকে দিলেন, এইরকম নামাজ হবে না। সাধারণত ভারত, বাংলাদেশ, পাকিস্তানে যে হানাফি মসজিদে তারাবি হয়, এই নামাজ হয় না, এই নামাজ হয় না। কতগুলি যে ফরজ ছুটে যায় এরকম আল্লাহ জানে, পিঠ সোজা করে না। রাহুল খামসা, হাদিস পাঁচটি, মুসনাদ আহমদ, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ আছে। আবু রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিস, উম্মা ইরফা হাত্তা তাতাদাল কায়মান, অতঃপর তুমি রুকু থেকে মাথা উঠিয়ে সোজা দাঁড়াও। বুখারী মুসলিম হাদিস রয়েছে, সোজা দাঁড়াইতে হবে। এইরকম সেজদা থেকে মাথা উঠিয়ে সোজা বসতে হবে। ছয় নম্বর রুকুন হচ্ছে সেজদা করা। সেজদা কাকে বলে? ও হচ্ছে ওয়াহুয়া ওয়াদউল আযা ইসাবা আলাল আরদ, সাতটি অঙ্গকে মাটির ওপর, জমিনের উপর রাখা, সাতটি অঙ্গ জমিনে রাখতে হবে। ফি কুল্লি রাকাতিন মাররাতিন, প্রত্যেক রাকাতে দুইবার করে এটা করতে হবে, মানে প্রত্যেক রাকাতে দুটো সেজদা, প্রত্যেক রাকাতে দুটো সেজদা।
আল্লাহ পাক রব্বুল কোরআনে বলছেন ওয়াসজুদু, ওয়াসজুদু, সূরা হজের আয়াত নম্বর সাতাত্তর কি রয়েছে? ইরকাউ ওয়াসজুদু। আরো রয়েছে সূরা আলাকে ওয়াসজুদু ওয়াকতারিব, সেজদা করো এবং আল্লাহর সান্নিধ্য লাভ করো। এবং এই মর্মে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে অনেকগুলি হাদিস বর্ণিত রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে নির্দেশ করেছেন, আবু রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, সুম্মাসজুদ, অতঃপর নামাজের ভিতরে সেজদা করো, হাত্তা তাতমাইন্না সাজেদান, স্থিরভাবে সেজদা করো। তাহলে সেজদাতে ধীর স্থিরতা অবলম্বন করতে হবে। সেজদাই পড়লো উঠলো, পড়লো উঠলো, পাখির ঠোকর দিয়ে দানা খাওয়ার মতো এই সেজদা হবে না। এই সেজদা, এই নামাজকে মুনাফিকদের নামাজ বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিলকা সালাতুল মুনাফিকিন, তিলকা সালাতুল মুনাফিকিন, তিলকা সালাতুল মুনাফিকিন। এই হচ্ছে মুনাফিকদের নামাজ, মুনাফিকদের নামাজ, মুনাফিকদের নামাজ। হ্যাঁ, ইয়ান করো আরবান, চারটা ঠোকর মারে পাখির মতো, বুঝলেন? আসরের নামাজ সম্পর্কে এত লেট করে পড়ে, হ্যাঁ, বা ফজর নামাজ শেষখানে উঠছে আর ধাই ধাই করে, বা যে কোনো নামাজে নামাজ হবে না। এগুলো হয় মোনাফেকদের নামাজ, আর না হলে মূর্খদের নামাজ, যে তরিকায় জানা নামাজ পড়ার, আর না হলে মোনাফেক। দুনিয়ার কাজে ঠিক আছে, ওর বাড়ির কাজ করলে কত সুন্দরভাবে সেট করছে, রাজমিস্ত্রি হইলে, অথবা যে কোনো কাজ নিজের, হ্যাঁ হ্যাঁ গাড়ির কাজ করছেন ইত্যাদি, আপনি কি ওই রকম ঠকামি করে করছেন যে এক কিলোমিটার গিয়ে আবার গাড়ি খারাপ হয়ে রাস্তায় পড়ে থাক? কখনো করবেন না আপনি। তো হয় মোনাফেক, দিনের ক্ষেত্রে অবহেলা, হ্যাঁ নামাজের ক্ষেত্রে অবহেলা, কিন্তু দুনিয়ার ক্ষেত্রেও ঠিক আছে, আর না হলে মূর্খ, নামাজ পড়তে জানে না। বুখারী মুসলিমের হাদিসে রয়েছে, মাসজুদ হাতাতমাইন্না সাজেদান, সেজদা করো এমন কি সেজদা অবস্থায় ধীর স্থির হও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে লম্বা সেজদা করেছেন, এমন সেজদা করেছেন সাহাবীর মানে উঠবেন না সেজদা থেকে, কত লম্বা সেজদা করেছেন। এই তিন শুধু তসবিহ করা, এটা তো সর্বনিম্ন সেজদা, একবারে সর্বনিম্ন সেজদা, বরং উচিত নয়বার দশবার করে তসবিহ পড়া, এটা হচ্ছে মোটামুটি মধ্যম সেজদা। মালিক বিন হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেমন সালাত আদায় করতে দেখলে, নামাজ পড়তে দেখলে তেমন তোমরা সালাত আদায় করো, নামাজ পড়ো। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদা করেছেন ধীর স্থিরতার সাথে, বুখারীর হাদিস। সাতটি অঙ্গ কি কি? আল জাবহাতু আল আনফু, কপাল এবং নাক দুটো মিলিয়ে একটা মুখমণ্ডল আর কি, মুখমণ্ডল কপালও লাগাইতে হবে, নাকও লাগাতে হবে, শুধু নাক লাগালে হবে না, নাক কপাল দুটো মিলে এক। ওয়ালিয়াদান, দুটো হাত, কয়টা হলো? তিনটে। ও রুকবাতান, দুই হাঁটু। ও আতরা ফাল কাদামাইনে, আর দুই পায়ের অগ্রভাগগুলি, দুটো পা, দুটো পা এভাবে খাড়া হবে, দুটো পা পুরো যেহেতু থাকে না সেজদায়, সেজন্য কি বলা হয়েছে অগ্রভাগ, জি সামনের দিকে।
ফালাবুদা ইয়াসজুদ আলা কুল্লি ওয়াহিদ মিন হাযিহিল আযাই সাবা, এই সাতটি অঙ্গের প্রত্যেকটির উপর সেজদা করতে হবে। তাহলে সেজদায় যাওয়ার পর অনেকে যে পা উঠিয়ে নেয়, এদিকে মাথা যখন সেজদায় পড়ে মাটিতে, তখন এদিকে পাগুলো পিছন থেকে একটু করে চেড়ে নেয়, উঠিয়ে নেয়, হবে না, সেজদা হবে না যদি পুরোটাতে উঠিয়ে থেকে যায়। কখনো যদি ভুলবশত উঠে গেছে, চট করে রেখে দেন তাড়াতাড়ি। এক কথায় সেজদার অবস্থায় এই সাতটি অঙ্গ মাটিতে ঠেকে থাকতে হবে। যারা নর্মাল সেজদা করতে পারছে, হ্যাঁ, কেউ চেয়ারে নামাজ পড়ছে তার তো হয়নি, ঠিক না? যে বসে নামাজ পড়ছে সাতটি অঙ্গ তো ঠেকাইতে পারে না, সে মাজুর, তার ওজোর আছে সেজন্য। কিন্তু একজন লোক সেজদা মাটিতে করতে পারবে, সে চেয়ারে পড়লে হবে না নামাজ। তো সেজদার সময় তাকে ধরেন দাঁড়াইতে পারেন না, দাঁড়াইতে পারে না, ধরেন কুরসির নামাজের বেশ কিছু হুকুম আহকাম বিধিবিধান রয়েছে। আমি চেয়ারে নামাজ পড়েছেন অত কিছু বুঝেন না, চলবে না। অনেকের নামাজ হয় না চেয়ারে নামাজ পড়ার লোকদের, দাঁড়াবার সময় শুধু দাঁড়াইতে পারেন না, সুতরাং কি করতে হচ্ছে আপনাকে? বসে নামাজ পড়তে হচ্ছে চেয়ারে বসে। কিন্তু সেজদা মাটিতে করতে পারবেন, সেজদা করতে অসুবিধা নেই। তাহলে কি করতে হবে? চেয়ার ছেড়ে দিয়ে আপনাকে কি করতে হবে? মাটিতে সেজদা করতে। এই বাহানা চলবে না যে আমি দাঁড়াইতে পারি না তো চেয়ারে বসে পড়ছি, তো দাঁড়াইতে পারেন না, ওখানে আপনার ওজোর মানবে আল্লাহ, কিন্তু আপনি বসতে পারছেন তো বসে আপনাকে সেজদা করতে হবে। যেখানে আপনি মাটিতে বসতে পারছেন, মাটিতে সেজদা করতে পারছেন, কপাল রাখতে পারছেন, তখন আপনি চেয়ারে বসে আপনি শুধু মাথা ঝুঁকিয়ে নিলেন, এরকম নামাজ হবে না। বুঝতে পারছেন না? একটা লোক দাঁড়াইতে পারছে, এর বিপরীত দাঁড়াইতে পারছে কিন্তু সেজদা করতে পারছে না, তাহলে চেয়ার পেছনে রাখুক, হ্যাঁ, চেয়ারে সেজদার সময় চেয়ারে বসে যাক, কিন্তু তাকে দাঁড়াবার সময় কি করতে হবে? দাঁড়িয়ে তাকে সূরা পড়তে হবে, জি সানা পড়তে হবে ইত্যাদি। সবগুলি একটা কাজ শুধু পারে না আর সবগুলি কাজ বসে বসে করবে, এটা চলবে না। পঞ্চম রোকন হচ্ছে আল জালসা বাইনা সাজদা, দুই সেজদার মাঝখানে বৈঠক, দুই সেজদার মাঝখানে বসতে হবে। সেজদা করলেন আবার ধাই সেজদা চলবে না, দুই সেজদার মাঝখানে ওরা সোজা বসতে হবে। আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুম্মা ইরফা হাত্তা তাতাদিল জালিসান, অতঃপর মাথা উঠিয়ে উঠিয়ে সোজা হয়ে বসো। প্রথম সেজদা থেকে উঠে সোজা স্থিরভাবে বসো। বুখারী মুসলিম হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন? ইযা রাফা রাস মিনাস সুজুদ, সেজদা থেকে যখন মাথা উঠাতেন, লাম ইয়াসজুদ, অতক্ষণ সেজদা করতেন না, হাত্তা ইয়াস্তাউইয়া কায়দান, যতক্ষণ সোজা হয়ে না বসে যেতেন। সোজা হয়ে আবার বসেন আপনি সেজদা থেকে। রাওয়াহু মুসলিম। সেজদা থেকে উঠলো, আল্লাহু আকবার, আবার সেজদা চলে গেল, হবে না। এবার মাথা ঝুঁকে আছে, মাটির দিকে ঝুঁকে আছে, হবে না। একটাই সেজদা করতে হয়, আর এক সেজদাতে নামাজ হয় না, দুটোই সেজদা রুকন।
কত লোকের যে এরকম নামাজ হয় না, এক তো বেনামাজি বেনামাজি এই মুসলিম উম্মতের শতকরা পঁচানব্বই জন, আর যেগুলো নামাজি তাতে এরকম মাইনাস হইতে হইতে, হ্যাঁ, কিছু আছে মুনাফিকি নামাজি, তাড়াহুড়ার নামাজি, কিছু আছে বেদাতি নামাজি, বেদাত দিয়ে শুরু করে, নামাইতো দিয়ে শুরু করে, ইক্তাদাইতো বেহাদা ইমাম দিয়ে শুরু করে, যাই নামাজের দোয়া দিয়ে শুরু করে, শেষখানে মোনাজাত করে, কত যে নামাজিগুলো ক্যান্সেল হয়ে যাবে, সব ফেল, বাকি যে কয়টা বাঁচবে আল্লাহ পাক ভালো জানা। অষ্টম রুকন হচ্ছে আত্মমানিনাত ফি কুল্লিল আফআল মাজকুরা, যতগুলি কাজ উল্লেখ করা হলে সেজদা পর্যন্ত শুরু থেকে সবগুলিতে ধীর স্থিরতা অবলম্বন করা, প্রশান্তির সাথে। আপনি শান্তির সাথে নামাজ পড়েন, আল্লাহর সামনে দাঁড়িয়ে আছেন। আর একটা মজলিসে এখন বসে আছেন, কত আপনি আদবের সাথে বসে আছেন, কত ভদ্র হয়ে বসে আছেন, ঠিক না? চিন্তা করেন, আর মানুষের সামনে বসলে আপনি এত ভদ্র, আর মানুষের রব, আপনার রবের আল্লাহর সামনে আপনি ধাই দুই ধাই দুই করছেন, আপনার কফিলের সামনে পারবেন? কফিলের সামনে পারবেন? আমরা এই বিষয়গুলি চিন্তা করি না। একটা লোককে বলেন তোকে লুঙ্গিতে ডিউটি যেতে হবে, পারবে? বলেন ও জুতা মোজাতে ডিউটি যায়, যেই লোকটা, ওকে বলেন তুই আজকে জুতাও পরতে হবে না, যেটা বাথরুমের তোর স্যান্ডেল চটি আছে ওইটা পরে যেতে হবে, যাবে? কখনো যাবে না। মানুষের সামনে বসার জন্য আপনার মেলা ফর্মালিটি, এইরকম হইতে হবে, না হলে আমার অফিসে যাওয়া যাবে না। আল্লাহর সামনে যাওয়ার জন্য কিছুই নেই, যেমন ইচ্ছে তেমন ভাবে, যেমন ইচ্ছা তেমন ভাবে আপনি নামাজ আদায় করে চলে আসলেন। ইতমিনান, প্রশান্তি, এর মানে কি? অহিয়া সুকুন ওয়াইন কাল্লাহ, হ্যাঁ, সেটা হচ্ছে প্রশান্তি, ধীর স্থিরতা, যদি অল্প সময় হোক কিন্তু ধীর স্থির হইতে হবে আপনাকে। ওয়াকিল, কতটা বেকাদরে জিকির ওয়াজিব, যতটা ফরজ জিকির ওখানে আছে, সেজদাতে যতটা ফরজ তসবিহ করা ততটা, রুকুতে ওইরকমই দাঁড়িয়ে ধর বানা ওয়ালাকাল হাম যতক্ষণ লাগে কমপক্ষে, হ্যাঁ, তারপরে দুই সেজদার মাঝখানে আল্লাহ মাগফিলি ওয়ারহামনি ওয়াহিদিনি ওয়াফিনি ওয়ারজুকনি অথবা রব্বিগফিরলি রব্বিগফিরলি রব্বিগফিরলি। জি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আর হাদিস রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই মর্মে দলিল আর কি, সুম্মা ইরকা, রুকু করো, হাত্তা তাতমাইন্না রাকিনা, রুকুতে তুমি প্রশান্তি অবলম্বন করো স্থিরতার সাথে, অতঃপর সেজদা করো, হাত্তা তাতমাইন্না সাজান, সেজদাতে তুমি শান্ত হও, শান্ত হয়ে সেজদা করো। মুত্তাফাকুন বুখারী মুসলিম হাদিস।